মঙ্গলবার দুপুরে শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে শিশু শ্রমিকের বিরুদ্ধে বিশালগড় বাজারে বিভিন্ন দোকানে শিশু সুরক্ষা কমিশন অভিযান। যে সকল দোকানে শিশুদের দিয়ে কাজ করানো হয়, তাদেরকে শনাক্ত করে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন শিশু সুরক্ষা কমিশন কর্মকর্তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন শিশু সুরক্ষা কমিশনের কর্মকর্তা। তারা জানান, দোকানের মালিকের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমরা আজকে সিপাহীজলা ডিস্ট্রিক্ট বিশালগড় সাব ডিভিশনের Pan India rescue, Pan India child labour rescue অপারেশনে বেরিয়েছিলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন
সিডব্লিউসি থেকে আমি আছি, আর ডিসিপিও থেকে আছে প্রোটেকশন অফিসার।
আর আমি labour inspector, Bishalgarh sub division.
আজকে মূলত আপনারা কি কারণে এখানে আছেন?
আজকে মূলত আমাদের 18 বছরের নিচে কোনো দোকান বা গ্যারেজে বা কোনো মোটর মেকানিক্সের দোকানে 18 বছরের নিচে কোনো ছেলে বা মূলত ছেলেরাই কাজ করে কিনা সেটা রেস্কিউ করা।
এরকম কি এখানে কোনো অভিযোগ বা এরকম কোনো কিছু পাওয়া গিয়েছে?
অভিযোগ তো নেই, সেটা এটা অল india বেসিসে এটা হয়। আর এখন যেটা হচ্ছে সেটা আমাদের মাননীয় ডিএম স্যারের ইয়েতেই এটা রেস্কিউটা চলছে আর কি। এটা আগামী অগাস্ট অবধি চলবে রেস্কিউ মিশন। খালি বিশালগড়ে না, মানে সোনামুড়া sub division, Bishalgarh sub division, Jampuijala sub division সবখানে।
এখন কোনখানে চালাচ্ছেন অভিযান?
এখন আমরা বিশালগড়ে অভিযানটা চালাচ্ছি, বিশালগড় এরিয়াটা।
এরকম পাওয়া গিয়েছে নাবালক ছেলে বা এরকম?
অন্তত একটা পাওয়া গেছে 17 বছর। তো ওনাকে আমরা বলেছি 19 তারিখে সিডব্লিউসি অফিসে গিয়ে দেখা করতে।